আচ্ছা, সুন্দরী মেয়ে দেখলে কি ছেলেদের কথা এলোমেলো হয়ে যায়? এই যেমন আদনান সকালে অফিসে যাবে, দারোয়ানের সাথে দেখা। দারোয়ানকে জিজ্ঞেস করে, এই আপনি দাড়ি কাটেন না কেন? তখন এই ফ্ল্যাটের নতুন ভাড়াটিয়া বিপাশা এসে দাঁড়ায়। আদনান ভাবে যে নতুন প্রতিবেশী, একটু তো পরিচিত হওয়া প্রয়োজন। সে সামনে গিয়ে জিজ্ঞেস করে, আপনি দাড়ি কাটেন না কেন? এই গল্পটা এমনই মজার। এই বসন্তে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেয়েছে short film next door neighbour. জীবনের কমপ্লিকেটেড বিষয়গুলিকে সহজভাবে দেখলে জীবনটা যে কত সুন্দর হতে পারে সেটাই দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই গল্পে। ভিডিওটি শেষ অবধি দেখলে আশা করি আপনার অবশ্যই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। আদনান আন্ডারগ্রাউন্ডে দাঁড়িয়েছিল, বিপাশা সেখান দিয়ে যাচ্ছিল। আদনান তার খোপা থেকে পড়ে যাওয়া ফুলটা এগিয়ে দেয়। তখন বিপাশা তাকে ধন্যবাদ জানায়। আদনানের যেন আনন্দের শেষ নাই। পরদিন সকালে দুজন একই সাথে অফিসে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল। আদনান কথা বলার ট্রাই করে, বলে যে সে তার পাশের ফ্ল্যাটেই থাকে এবং নাম জানতে চায়। বিপাশা যখন জানায় যে তার নাম বিপাশা, আদনান বলে, বিপাশা হায়াত? বিপাশার চাহনি দেখে আদনান বুঝতে পারে সে ভুল প্রশ্ন করে ফেলেছে, তাই সে আর কথা না বাড়িয়ে একটা রিক্সা ডাক দেয় এবং বিপাশাকে যেতে বলে। বিপাশা বলে যে আপনি চাইলে আমার সাথে যেতে পারেন। আর আদনান খুশি মনে রিকশায় উঠে পড়ে। দুজন চুপচাপ ছিল। হঠাৎ আদনান বলে ওঠে, আমার নাম আদনান। আর বিপাশা সাথে সাথেই বলে, আদনান সামি। দুজন যেতে যেতে নিজেদের সম্পর্কে জেনে নেয়। দুজনই নতুন জব শুরু করেছে এবং তারা পাশাপাশি ফ্ল্যাটে সিঙ্গেল থাকে। পরদিন আদনান বিপাশার দরজায় নক করে এবং একটু লবণ চায়। বিপাশা যখন লবণ দিচ্ছিল, আদনান তখন উকিঝুঁকি মারছিল। বিপাশা তাকে ভেতরে বসতে বলে। আদনান বলে যে সে একা কোনো মেয়ের বাসায় ঢোকে না। হঠাৎ তরকারি পোড়ার গন্ধ। আদনান লবণ না নিয়েই দৌড়ে চলে যায়। বিপাশা আদনানের ফেসবুক রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আর আদনান ল্যাপটপ নিয়ে বসে যায়। ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ব্যাচেলরদের আশেপাশের মানুষদের খিচুড়ি রান্না বেআইনি ঘোষণা করার দাবি জানাচ্ছি, খিচুড়ির ঘ্রাণে বাসায় থাকা যাচ্ছে না। আদনানের এই খোঁচাটা কাজে লাগে। কলিং বেল বেজে ওঠে। আদনান দরজা খুলে দেখে বিপাশা খিচুড়ি নিয়ে এসেছে। আর সে বলে যে খিচুড়ি নিয়ে আন্দোলনে নামার আগেই আপনার জন্য খিচুড়ি নিয়ে আসলাম। আদনান খুশি হয়ে তাকে ভেতরে যেতে বলে, কিন্তু বিপাশা আদনানের কথাই ফেরত দেয়, আমি একা একা ছেলেদের বাসায় যাই না। তারপর অবশ্য বিপাশা ভেতরে যায়। এখানে দুজনের একটা মজার কনভারসেশন হয়। আদনান জিজ্ঞেস করে, আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
বিপাশা বলতে থাকে, আমি, মা বাবা। বিপাশাকে থামিয়ে আদনান বলে, ও আপনি সিঙ্গেল? বিপাশা যখন স্বীকার করে যে সে সিঙ্গেল, আদনান বলে, আহারে, আপনাকে মনে হয় কেউ পছন্দ করে না, তাই না? দুজনের মধ্যে আরও কিছু মজার কনভারসেশন হয়। দুজনের ভালো লাগা খারাপ লাগা, দুজন ঘুরতে বের হয়, দারুণ বন্ধুত্ব হয় তাদের মধ্যে। আদনান মায়ের সাথে ফোনে কথা বলছিল। মা বলে যে গ্রামের সবাই বিয়ে করতেছে, তুই বিয়ে করবি কবে? আদনান বলে, আমাকে বিয়ে দিবা? আগে বলবা না? মা বলে, কোনো মেয়ে পছন্দ হয়েছে নাকি? স্কুলে থাকতে যে চুলে দুই জুটি করা এক মেয়েকে পছন্দ করছিলি, ওই রকম পাঙ্কু মেয়ে হলে কিন্তু চলবে না। আদনান বলে যে তেমন কিছু না, পাশের ফ্ল্যাটে একটা মেয়ে উঠেছে। এটা শুনেই মা তো খুব এক্সাইটেড। সে বলে যে তারা খুব তাড়াতাড়ি আদনানের ওখানে আসবে। এরপর একদিন আদনান আর বিপাশা একটা কফি শপে যায়। বিপাশা কিছু একটা নিয়ে চিন্তিত ছিল এবং সে আদনানকে বলে, আপনার কাছে একটা উইয়ার্ড ফেভার চাই, আপনি কিছুদিনের জন্য আমার হাজবেন্ডের অভিনয় করতে পারবেন? আদনান দুষ্টামি করে বলে, সরাসরি হাজবেন্ড, বয়ফ্রেন্ড দিয়ে শুরু করতাম। বিপাশা চুপ করেছিল। আদনান বলে, আচ্ছা ঘটনা কি বলেন তো? বিপাশা বলতে থাকে, ইউনিভার্সিটিতে থাকতে রাশেদ নামের একটা ছেলের সাথে তার সম্পর্ক ছিল। ব্যাপারটা তার মা বাবা জেনে যায় এবং এটা নিয়ে তাদের সাথে কথা কাটাকাটি হয়। এরপর সে রাশেদকে বিয়ে করে নেয়, কিন্তু বিয়ের এক মাস পর থেকে তাদের মধ্যে ঝামেলা শুরু হয়। রাশেদ ড্রাগ অ্যাডিক্টেড ছিল আর গায়েও হাত তুলত। এরপর তাদের ডিভোর্স হয়, কিন্তু বিপাশা সেটা এখনও মা বাবাকে জানায় নাই। এখন তার মা বাবা তার বাসায় আসবে, তারা কখনো রাশেদকে দেখে নাই। তাই আদনান যদি এই 2-3 দিন রাশেদ হয়ে অভিনয় করত, বিপাশার কষ্টের কথাগুলো শুনে তার মন খারাপ হয়ে যায় এবং সে প্রস্তাবে রাজি হয়। বিপাশা বলে যে হাজবেন্ড হওয়ার জন্য আগে তাকে প্র্যাকটিস করতে হবে, আর প্রথম কাজ হলো তুমি করে বলা। যেতে যেতে তুমি বলা নিয়ে আদনান দুষ্টামিতে মেতে ওঠে। বাসায় ফিরে বিপাশা আদনানের বেশ কিছু বদ অভ্যাস পরিবর্তন করতে বলে। এই যেমন হাফ প্যান্ট পরা যাবে না, মোজা পরা যাবে না, জগ দিয়ে পানি খাওয়া যাবে না। আদনান বিরক্ত হয়ে বলে, তুমি আমার নিঃশ্বাস নেওয়াটাই বন্ধ করে দাও, মা বাবাকে বলে দিবা হাজবেন্ড মারা গেছে। বিপাশা শান্ত হয়ে বলে, বেশি দিন সহ্য করতে হবে না, মা বাবা চলে গেলেই আমি সব কিছু ছেড়ে ছুড়ে বান্দরবন চলে যাব। পরদিন দুজন শপিংয়ে যায় এবং ফেরার পথে রাশেদের সাথে দেখা হয় এবং সে বিপাশাকে উল্টাপাল্টা কথা বলতে থাকে। তখন আদনান প্রতিবাদ করে এবং বিপাশার হাত ধরে চলে আসে, যে বিষয়টা বিপাশার ভালো লাগে। বাসায় ফিরে আদনান সান্ত্বনা দিয়ে বলে, তুমি টেনশন করো না, আমি সব সময় তোমার পাশে আছি। পরদিন আদনান পাঞ্জাবি পরে একদম জামাই বেশে রেডি হয়ে আসে। একটু পরই বিপাশার বাবা মা আসে। আদনান দরজা খুলে সালাম দিয়ে হা করে দাঁড়িয়েছিল। বিপাশা তাকে মনে করিয়ে দেয় ভেতরে নিয়ে আসার জন্য।
এরপর খাবার টেবিলে বিপাশার বাবা জিজ্ঞেস করে, সিগারেট খাও? আদনান বলে, না না আব্বা, এগুলো আমি খাই না। ফেসবুক আছে? না না আব্বা, এগুলো আমি চালাই না। বিপাশার মা বলে, তোমরা ভাত খাবে না? আদনান বলে, না না আম্মা, এগুলো আমরা খাই না। সবাই থমকে যায়। আদনান চলে যায় রান্নাঘরে, বিপাশাও যায়। দেখা যায় দুজনের খুনসুটি। রাতে বিপাশা আদনানকে বালিশ দিয়ে বলে নিচে ঘুমাতে। আদনান বলে যে তার চেয়ে আমি আমার ফ্ল্যাটে চলে যাই। বিপাশা বলে, বাবা মা জানলে কি ভাববে? বিপাশা বিছানা করে দেয় আর আদনান নিচে শুয়ে পড়ে। ফোনের রিংটোনে আদনানের ঘুম ভাঙে। তার মা বলে যে কতক্ষণ যাবৎ বেল চাপছি, দরজা খোলো। তুমি যে বললা বৌমা কিউট আছে, তাই দেখতে চলে আসছি, দরজা খোলো। আদনান তো লাফিয়ে ওঠে আর বিপাশাকে ডেকে তোলে। এরপর আদনান যখন দরজা খোলে, তার মা বলে যে কি ব্যাপার, তুই এই দরজা দিয়ে বের হলি যে, বাসা বদলাইছিস? বলতে বলতে তারা ভেতরে ঢুকে পড়ে আর বলতে থাকে, কি ব্যাপার, তুই দেখি সব চেঞ্জ করে ফেলছিস, বললিও তো না। বলতে বলতে বিপাশার মা বেরিয়ে আসে। এরপর দুই পরিবার একসাথে বসে। বিপাশার মা বলে যে ওরা বিয়ে করছে, কিন্তু আদনানের মা বলে আমার ছেলে এমন কাজ করতেই পারে না, ও শুধু পছন্দ করছে। তখন বিপাশা সামনে আসে আর সব কিছু বলে দেয়। আদনানের মা বলে, মেয়ে ডিভোর্সি, কিন্তু এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা অনেক উদার। বিপাশার মা বাবা উঠে চলে যায় আর আদনান বাবা মাকে নিয়ে নিজের ফ্ল্যাটে যায়। রাতে বিপাশা সরি বলে টেক্সট করে। আদনান কিছু লেখে, আবার মুছে দেয়। পরদিন সকালে আদনান বিপাশার দরজায় নক করে, কিন্তু বিপাশা দরজা খোলে না। আদনান তাকে ফোন দেয়, ফোনও বন্ধ। সে দৌড়ে নিচে যায়। দারোয়ানকে জিজ্ঞেস করে বিপাশা বাইরে গেছে কিনা। দারোয়ান বলে খুব ভোরে চলে গেছে, সাথে বড় একটা ব্যাগ ছিল, সিএনজি নিয়ে ট্রেন স্টেশনে গেছে। আদনান দৌড়ে চলে যায়, পুরো স্টেশন খোঁজাখুঁজি করে, একটা ট্রেনও চলে যায়। বিপাশা কোথাও নাই। আদনান খুঁজতে খুঁজতে একটা জায়গাতে বসে পড়ে। তখন দেখা যায় বিপাশাও সেখানে বসে আছে। বিপাশা তাকে দেখে বলে, আরে আদনান, তুমি এখানে? আদনান বলে যে, আরে তুমি এখানে কি করো? আমি তো জগিং করতে করতে এখানে আসছি চা খেতে, তুমি এখানে কি করো? বিপাশা জানায় সে বাবা মাকে বিদায় দিতে এসেছে। আদনান বলে, আচ্ছা, এই আধপাগল ছেলেটাকে কি সারা জীবন সুখী হওয়ার একটা সুযোগ দিবে? বিপাশা আদনানকে ফাইজলামি করতে বারণ করে। আদনান সিরিয়াস হয়ে বলে, সত্যি বলতে আমার তেমন কোনো চাহিদা নেই, তারপরও মাঝে মাঝে কেমন যেন একা একা লাগতো। হঠাৎ একদিন খেয়াল করলাম আমার নেক্সট ডোর নেইবারের মুখে একটুখানি হাসি, একটা লুক, অল্প কেয়ার, শাসন আর অনেকখানি সময় আমাকে একটা সুখী মানুষে পরিণত করছে। বিপাশা জিজ্ঞেস করে, তাতে আমার কি লাভ? আদনান বলে, তুমি পাবে একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আর পৃথিবীর সবচেয়ে সুখী মানুষকে কাছ থেকে দেখার সুযোগ। তারপর আর কি, দুজনের মিল হয়ে যায়। আদনান বিপাশার ভ্যানিটি ব্যাগটা কাঁধে নিয়ে হাতে হাত রেখে জীবনের বাকি পথ চলতে থাকে। আর গল্পটা এখানেই শেষ হয়। গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।